নমস্কার, শুরু করছি আজকের পর্ব। তালের সমস্যা, গান গাইতে গিয়ে বেতালা হয়ে পড়ছি, এ অনেকেরই হয়, কিন্তু অল্প বিস্তর সুরের অভাব যদি গানে থাকে সেটা কিন্তু শ্রোতারা কিছু দূর অবধি সহ্য করেন, কিন্তু বেতালা মানুষের গান কেউ শুনবে না। তা সমস্যা তো আছে, সমাধান কি? আমি এর মোকাবিলা করব কিভাবে? এই নিয়ে দীর্ঘ সিরিজ আমার চ্যানেলে আছে। আমি এর আগে অনেকগুলো ভিডিও করেছিলাম লার্ন তবলা সিং বেটার বলে। যেহেতু আমি নিজে তবলা চর্চা করি, নিয়ম করে এখনও শিখি এবং riyaz করি, তাই তালের ওপর আমার একটা বাড়তি ভালোবাসাই বলুন বা আগ্রহই বলুন সেটা রয়েছে, এবং আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যেও এই তাল সংক্রান্ত জিজ্ঞাসা এবং তাল সংক্রান্ত আগ্রহটাকে সঞ্চারিত করতে চাই। প্রয়োজনে আপনারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন, আমি যথেষ্ট সিরিয়াস লেভেলের ভিডিও তাল নিয়ে পোস্ট করেছি। আজ যেটা করব, খুব সহজ একটা দুটো টিপস, খুব সহজ সমাধান, মানে একদম বেসিক তালের একদম গোড়ার দিকে দিকে কি করতে পারি যেটা করলে আমার তাল বোধ আস্তে আস্তে ডেভেলপ করবে। প্রথম কথা হলো, তাল কিন্তু শরীরে থাকে। তালকে বাইরে থেকে ইম্পোজ করা বা বাইরে থেকে চাপিয়ে দেওয়া ততটা সহজ হয় না, সুর মানে সুরের ক্ষেত্রে যতটা সহজ হয়। তাহলে কি করব? তাহলে কি গান গাইতে পারবো না? তাহলে নিশ্চয়ই পারবো, চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আর উপায় হবে না তা তো হয় না। আমাদের একটা ডিজিটাল তবলা লাগবে, সেটা মেট্রোনামেও হবে, যে ক্লিক অ্যাপস যে পাওয়া যায় তাতেও হবে, কিন্তু তাতে তো সোম ফাঁকের বিভাজন থাকবে না। তাতে যেটা হবে, আমার হাতের তালির ব্যালেন্স আস্তে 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 ইমপ্রুভ করবে। কিন্তু ডিজিটাল তবলা থাকলে, মানে আমি ধরে নিচ্ছি যে আমার সামনে কোনো তবলার মাস্টারমশাই নেই, তবলার সোমফাঁক ইত্যাদি বুঝিয়ে দেওয়া, আমার তাল মানে আমার তালি বা আমার দুটো তালির গ্যাপ ছোট বড় হচ্ছে কিনা এটাকে ধরিয়ে দেওয়ার কেউ নেই, সেক্ষেত্রে এরম একটা ডিজিটাল তবলা আমার সামনে থাকবে এবং আমি তিন তাল দিয়ে শুরু করব। মনে রাখতে হবে আমাদের ছন্দের যে বেসিক যে জিনিসটা সেটা হলো চার চার ছন্দ, এই ওয়ান টু থ্রি ফোর, এটা হচ্ছে আমাদের সারা বিশ্বের তালের একদম বেসিক সিগনেচার।
তা তিন তাল ষোলো মাত্রা, তার চারটে বিভাগ, চার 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 করে তার বিভাগ। তো এইখানে আমি টেম্পো নিয়েছি একশো দশ বা একশো কুড়ি, যা নেই, ঠিক আছে, একশো কুড়ি নিলাম, একশো কুড়ি টেম্পো নিলাম, নিয়ে তিন তালটা এখানেও বাজবে আর আমরা বাড়িতে মুখে বলবো এবং হাতে তালি দেব। তাহলে এখানের তিন তাল বাজা, আমার মুখের বলা এবং হাতে তালি দেওয়া, এই তিনটেকে আমাদের কাজ হবে প্রথম সমান সমান করা। ধা দিন দিন দা, দা দিন দিন ধা, না তিন তিন না, তেটে দিন দিন ধা। সবার আগে তিন তালের বোল আমরা একটা খাতায় লিখব, ধা দিন দিন ধা, দা দিন দিন ধা, না তিন তিন না, তেটে ধিন ধিন ধা। প্রথম যে বোলটা ধা, ধা দিন ধিন ধার ধা, সেটাকে আমরা বলি সোম, সেটা প্লাস বা ক্রস দিয়ে চিহ্নিত করা হয়। তারপর ধা ধিন ধিন ধা নিচে, এরপর একে আমরা বলি দ্বিতীয় তালি। তারপর না তিন তিন না, দ্বিতীয় তালিকে চিহ্নিত করা হয় দুই দিয়ে, না তিন তিন না একে চিহ্নিত করা হয় নয় নয় মাত্রা থেকে জিরো দিয়ে, আর তেটে দিন দিন দা অর্থাৎ তেরো মাত্রা থেকে যেটা শুরু হচ্ছে একে আমরা চিহ্নিত করি তিন দিয়ে। তো তিনটে তালি একটা খালি, এই নিয়ে তিন তালের গঠন। আর জিনিসটা এরকম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ধা দেন দেন ধা, ধা দেন দেন ধা, না তিন তিন না, তেটে দেন দেন ধা। এই হচ্ছে যে অথেন্টিক সোমফাঁকের যে মুদ্রা বা বিভাজন। আমরা যদি নাও বা করি এইভাবে, আমরা প্রত্যেকটি বিটে যদি একটা করে তাল রাখি তাহলেও একই রেজাল্ট। ধা দেন দেন দা, ধা দেন দেন ধা, না তিন তিন না, তেটে দিন দেন দা, দা দেন দেন ধা, দা দেন দেন ধা, না তিন তিন না, তেটে দেন। এবার বাঁ হাতে এই তালটা দেব পায়ে, আর ডান হাতে কর গুনবো। এই ষোলো মাত্রা এ একটা করে বিট বাজবে আর আমরা একটা করে কর গুনবো, এইভাবে এক থেকে ষোলো অবধি গুনবো। না তিন তিন না তেটে দেন দেন ধা, ধা দেন দেন ধা, ধা দেন দেন ধা, না তিন তিন না তেটে দেন। তাহলে একটা হচ্ছে ধা দিন দেন ধা, ধা দেন দেন ধা, না তিন তিন না তেটে ধিন দেন ধা, ধা দেন দেন ধা, ধা দেন দেন ধা, না তিন তিন না তেটে দেন। আরেকটা হলো ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না তেটে দিন দিন ধা।
এই তিনটে প্রক্রিয়ায় তিন তালকে আমরা হাতে বলবো, হাতে তালি দেবো এবং মুখে বলবো। তাহলে একটা হচ্ছে এখানে যেটা বাজছে তার সাথে সমান সমানভাবে মুখে বলা, তার সাথে হাতে তালি দেওয়া এবং করগোনা এবং মুদ্রা দেখানো, এই তিনটে প্যাটার্নে আমরা যদি এই প্র্যাকটিসটাকে রাখি তাহলে এরকম এখন একশো কুড়িতে করলাম, প্রয়োজন একটু কমিয়ে নিতে পারি, প্রয়োজন একটু বাড়িয়ে নিতে পারি, কিন্তু খুব বেশি বাড়াতে বা না বাড়ানোই ভালো, কারণ এটা যেহেতু এটা এক গুণ, আমাকে প্রত্যেকটা বিটে একটা করে তালি দিতে হচ্ছে, খুব তাড়াহুড়ো না হওয়াই ভালো সেক্ষেত্রে। এবার এই প্র্যাকটিসটা আমরা এইভাবে করলে অনেকটাই শরীরে আমাদের কিন্তু এই এক দুই তিন চারের যে ব্যাপারটা, ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। তারপর আমরা একদম শুদ্ধ স্বরের সোজা একটা আরোহণ অবরোহণ এই টেম্পোতে প্র্যাকটিস করব। ধিন দিন দা দা দিন, সোম টু সোম, তিন তিন না তেটে দিন, সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা সা রে গা মা। একবার হারমোনিয়াম বাজিয়ে একবার হাতে তালি দিয়ে তিন না তেটে দিন, সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা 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 রে রে গা গা মা মা, দুটো করে দা ধা নে নে সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 দা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 সা। খুব সহজ কিন্তু খুব দরকারি এবং এফেক্টিভ। এই ছিল আজকের পর্ব। আপনারা এটা প্র্যাকটিস করুন বাড়িতে, অবশ্যই ফল পাবেন। আর এখনও অবধি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। সুরের, তালের, রাগের, স্বরের নানা ধরনের প্র্যাকটিস, নানা ধরনের এক্সারসাইজ এই চ্যানেল মারফত আপনারা শিখতে পারবেন। সবাইকে স্বাগত। আজকের মতন বিদায়, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, প্রতিদিন riyaz করবেন।